নমস্কার সকলকে, সকলকে একটা নতুন ভিডিওর সাথে জানাচ্ছি স্বাগত। সকল আশা করি সকলেই খুব ভালো আছেন, আমিও ভগবানের আশীর্বাদে খুব ভালোই আছি। এতক্ষণে তো আপনারা মোটামুটি বুঝতেই পেরে গিয়েছেন আজকের আলোচনা টপিক কি হতে চলেছে। হ্যাঁ, ঠিকই বুঝেছেন, আজকে আলোচনা টপিকও হলো Gallbladder stone কি, এটা কিভাবে হয়, কাদের বেশি হয়, এগুলো এরপরে এই রোগটা থেকে আর কি কি হতে পারে, Gallbladder stone থেকে আর কি কি কমপ্লিকেশনস হতে পারে এবং এটা অপারেশন করার পরে কি কীরকম ডায়েট মেনটেন করা দরকার। তো একটা ভিডিওর মধ্যে পুরোটাই আলোচনা করে দেবো। আর আগেরও একটা ভিডিওতে আমি এই Gallbladder stone সম্বন্ধে কিছুটা আলোচনা করেছিলাম, সেটা যদিও alpona dir gall bladder stone হয়েছিল বলে আমি সেখানে কিছু কথা বলেছিলাম। তো ওই ভিডিওটার মধ্যে আরও অনেক কয়টা রোগ নিয়ে আলোচনা করেছিলাম, তাই এই রোগটা সম্বন্ধে, Gallbladder stone সম্বন্ধে পুরোটাই ক্লিয়ার করে মানে প্রথম থেকে শেষ পর্যন্ত বলে ওঠা হয়নি। তাই ভাবলাম আগের ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন তাহলে তো খুবই ভালো, এটা আরও বুঝতে সুবিধা হবে। যদি নাও দেখে থাকেন তবু এই ভিডিওর মধ্যেও আমি আগের ভিডিওর টপিকগুলো অল্প করে আলোচনা করে দেবো। তাহলে যাই হোক, আজকে ভিডিওটা স্টার্ট করি, আপনারা পুরোটাই দেখবেন। আশা করি আপনাদের জন্য ভিডিওটা হেল্পফুলই হতে চলেছে। সময়ে দাঁড়িয়ে Gallbladder stone বা পিত্তথলিতে পাথর শোনেননি এমন মানুষ হয়তো এখনকার সময় দাঁড়িয়ে আর পাওয়াই যাবে না, কারণ কারো ফ্যামিলি মেম্বার্স তো কারো কোনো পরিচিত এই Gallbladder stone হয়েছে কিংবা অপারেশন করানো হয়েছে, এমনটা শুনেই থাকবেন। তো আজকে জেনে নেব Gallbladder stone সৃষ্টি হয় কিভাবে। লিভার হচ্ছে আমাদের শরীরের ল্যাব, আর এটা আমাদের শরীরে খুবই একটা ভাইটাল অর্গান। তো এখান থেকেই আমাদের কিন্তু পিত্তটা নিঃসৃত হয়। পিত্ত নিঃসরণের পর পিত্ত আবার পিত্তনালীর মধ্য দিয়ে এসে পিত্তথলিতে জমা হয় এবং পিত্তথলি পাম্প করার ফলে পিত্তটা আবারও পিত্তনালীর মধ্য দিয়ে প্রবাহিত হয়ে আমাদের খাদ্যতন্ত্রে গিয়ে মেশে এবং এভাবেই আমাদের ওই পিত্তটার মাধ্যমে আমাদের খাবারটাকে হজম করতে সহায়তা করে। গেল পুরো প্রসেসটা। এবার পিত্তথলিতে পাথরটা হয় কিভাবে? পিত্ত যখন যকৃৎ থেকে মানে লিভার থেকে পিত্তটা আসে তখন ওই পিত্তটার মধ্যেই কিন্তু অনেক ধরনের অণু থাকে, যেগুলোকে নর্মালি পাম্প করে যখন আর বার করতে পারে না আমাদের গলব্লাডার, তখন ওগুলো দীর্ঘদিন ধরে জমা হতে হতে ওগুলো একটা শক্ত পাথরের আকার ধারণ করে। তো যেরকম একটা জলের বোতলের মধ্যে দিয়ে দীর্ঘদিন ধরে জল খাওয়ার ফলে জলের বোতলের নিচটাতে যেরকম একটা কালো প্রলেপ পড়ে যায়, সেই রকমই পিত্তথলিতে পাথরটাও সেই রকমভাবে দীর্ঘদিন ধরে কোলেস্টেরল অণু বা ফ্যাট জাতীয় অণুগুলো জমা হওয়ার ফলে কিন্তু পিত্তথলিতে পাথরটা তৈরি হয়। বলি পিত্তথলিতে পাথর কাদের বেশি হয়?
এক নম্বরে রয়েছে যারা তেল, ঘি, বাটার এই সমস্ত জিনিস মানে চর্বি জাতীয় জিনিসগুলো বেশি পরিমাণে খান, তাদের একটা বেশি পরিমাণে হবারও সম্ভাবনা রয়েছে। দুই নম্বর হচ্ছে জাঙ্ক ফুড, যে সমস্ত জাঙ্ক ফুডগুলো রয়েছে সেই সমস্ত খাবারগুলো যারা বেশি খান তাদেরও একটা হবার সম্ভাবনা রয়েছে। তিন নম্বরে হচ্ছে যারা হঠাৎ করে অনেকটা পরিমাণে ওজন কমাতে চান, কোনো কিছুর মেনটেন না করার ফলে, মানে যদি একটা নির্দিষ্ট সময় মানে ধরুন এক মাসে এক কেজি ওজন কম কমানো গেল তাহলে সেটা ঠিক আছে, কিন্তু হঠাৎ করে এক মাসে আপনার ওজন ছিল হয়তো আশি কেজি, আপনি সেই ওজনটাকে ষাট কেজিতে কমিয়ে নিয়ে চলে এলেন, তখন কিন্তু তাদের ক্ষেত্রেও কিন্তু একটা Gallbladder stone হবার সম্ভাবনা থেকে থাকে। কোনটা বেশি ভয়ের ব্যাপার, Gallbladder stone বড় হলে নাকি gallbladder stoneটা ছোট হলে? একটা কথা বলে রাখি, Gallbladder stone বড় কিংবা Gallbladder stone ছোট হোক তাতে কিন্তু কিছু ফারাক পড়ে না, কারণ যখন আমাদের gallbladder stoneটা অপারেশন করতে হয় তখন কিন্তু পুরো গলব্লাডারটাকে তুলে ফেলে দেওয়া হয়। এবার বলি Gallbladder stone বড় হলে কি বেশি ভয়ের ব্যাপার? সেরকম কিছু ব্যাপার নেই, কারণ Gallbladder stone বড় থেকে ছোট হলে বেশি কিন্তু টেনশনের ব্যাপার রয়েছে। কারণ একটাই কারণ হচ্ছে যখন gallbladder stoneটা গলব্লাডারের মধ্যে থাকে তখন সেটা যতটা না বেশি ভয়ের ব্যাপার, যখন gallbladder stoneটা গলব্লাডার থেকে বেরিয়ে ধরুন পিত্তনালীর মধ্যে গিয়ে পিত্তনালীটাকে ব্লক করে দেয়, তখন কি হয়, পিত্তনালীটার যে ডাইরেক্ট তখন পিত্তটা রক্তের মধ্যে গিয়ে মিশে যায়, তখন আমাদের আবার শরীরের মধ্যে জন্ডিস হতে পারে। আবার প্যানক্রিয়াসের যদি মধ্যে গিয়ে পিত্তথলির পাথরগুলো গিয়ে জমা হয় বা একটাও যদি ওখানে গিয়ে যায় চলে যায়, তখন কিন্তু অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস হয়ে যায়। এটা এতটাই ভয়াবহ আকার ধারণ করে যে পেশেন্টকে কিন্তু আইসিইউতে অ্যাডমিট পর্যন্ত হতে হতে হয়। তিন নম্বর, পিত্তথলির পাথরগুলো পিত্তথলির মধ্যেই ঘর্ষণের ফলে কিন্তু ক্যান্সারও হতে পারে। আবার এই ক্যান্সার এতটাই মারাত্মক তখন কিন্তু পেশেন্টের বাঁচার সম্ভাবনা শুধুমাত্র ছয় থেকে আট মাস হয়। আমাদের পারিপার্শ্বিক এমন অনেক পেশেন্টই আছে যাদের ক্যান্সার হয়েছিল এবং তাদের ওনারা সারভাইভ করার পরে কিন্তু তিরিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত বাঁচতে পারেন, কিন্তু এই ক্যান্সার হলে কিন্তু ছয় থেকে আট মাসের মধ্যেই পেশেন্টের মারা যাওয়ার সম্ভাবনা অনেকখানি। তো Gallbladder stone হলে যতটা তাড়াতাড়ি সম্ভব সার্জারি করিয়ে নেওয়া ভালো। এবার এক্ষেত্রে অনেকেরই মনে একটা প্রশ্ন আসতে পারে যে যদি আমাদের পুরো গল ব্লাডারটাকেই তুলে ফেলে দেওয়া হয় তাহলে কোনো সমস্যা হতে পারে কি না? না, গল ব্লাডার কিন্তু আমাদের শরীরে অবশ্যই যেগুলো অর্গানই রয়েছে সবগুলোই আমাদের শরীরে দরকারি, তবে এটা কিন্তু এতটাও ভাইটাল অর্গান নয়। তাই তখন পিত্তনালীর এই যকৃৎ থেকে মানে লিভার থেকে যে পিত্ত রসটা নিঃসৃত হয় সেটা কিন্তু ডাইরেক্ট পিত্তনালীর মধ্য দিয়ে গিয়ে খাদ্যতন্ত্রের মধ্যে মেশে। ওই কারণে আমাদের কিন্তু হজমের সেরকম ধরনের কোনো প্রবলেম হয় না। এবং এটা ফেলে গলব্লাডার স্টোনটা কেটে বাদ দেওয়া দেওয়ার পরেও কিন্তু আমাদের জীবন ধারণের ক্ষেত্রে তেমন কোনো প্রভাব পড়ে না। এবার বলি সার্জারি কমপ্লিট হয়ে যাওয়ার পরে কি কি ডায়েট চার্ট মেনটেন করে খাওয়া দাওয়া করা দরকার। তো প্রথমেই বলি মর্নিংয়ের সময়, মানে ঘুম থেকে ওঠার পরে পরে, তো তখন আপনি এক গ্লাস গরম জল এবং তার সাথে চার থেকে পাঁচটা অ্যালমন্ড খাবেন। এইগুলোতে কি হয়, আপনার শরীরটা সকালবেলাতে সচল হয়। বা কেউ যদি গ্রিন টি খান তাহলে অবশ্যই গ্রিন টি খেতে পারেন। আর যদি আপনি চা খান তাহলে অবশ্যই দুধের পরিমাণটা মাথায় রেখেই চাটা খাবেন এবং এখানে যেন চা দুধে ফ্যাটের পরিমাণটা কম হয়। বলি ব্রেকফাস্টে ব্রেকফাস্টে আপনারা যা খান সেটাই খেতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে ঘি আর বাটারটাকে অ্যাভয়েড করে খাওয়ারই চেষ্টা করবেন, কারণ রিচ খাবার খাওয়ার ফলেই কিন্তু বেশিরভাগ সময় আমাদের শরীরে হজমের গণ্ডগোল হয় এবং এই রিচ খাবারগুলোর মধ্যে কিন্তু ভাজা ভাজিটা বেশি পরিমাণে পড়ে, যার জন্য কিন্তু অনেকটা পরিমাণে তেল, ঘি কিংবা বাটার এগুলো আমাদের শরীরে যায়। তারপরে আসি লাঞ্চের ব্যাপারে। লাঞ্চে অবশ্যই এক বাটি স্যালাড খাবেন এবং এর সাথে দই বলতে টক দইটা এক বাটি খেতে পারেন এবং ডাল, শাকসবজি সমস্ত কিছু দিয়ে ভাত কিংবা রুটি খেতে পারবেন। আপনাদের শুধু একটা কথাই মাথায় রাখতে হবে, রিচ খাবার যাতে একটু কম খাওয়া যায়। তারপর আসি সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় আপনারা চাইলে গ্রিন টিটা খেতেই পারেন, কারণ এটা ডিটক্স ওয়াটারেরও অনেক সময় কাজ করে। আবার বলি রাত্রে খাবার, রাত্রেও দুপুরের মতোই কিন্তু আপনারা ফুল ফুল প্লেট খাবেন, খাওয়া দাওয়া করবেন, প্লেট ভর্তি, মানে ভাত হোক কিংবা রুটি, তার সাথে স্যালাড এবং দই, এটা পুরোটাই থাক রাখার চেষ্টা করবেন। তাহলে আর যদি আপনাদের এর সাথে অন্য কোনো রোগ থাকে তাহলে অবশ্যই ডাক্তারবাবুকে জানাবেন, উনি আপনাদেরকে সাজেস্ট করবেন যে কোনটা খাওয়া আপনাদের সেই সময় দরকার কিংবা দরকার নয়। এটা একটা নর্মাল আমি ডায়েট চার্ট বললাম, যেগুলো Gallbladder stone অপারেশন করানোর পরে প্রায় সমস্ত মানুষজনই কিন্তু ফলো করতে পারেন। তাহলে আজকের ভিডিওটা এতটা পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখনকার মতো বাই।